কয়লার গুঁড়ো বিছানো কয়লাকুঠির পথ, পথের ওপর দিয়ে মোটা সোটা বেটে গোছের এক ভদ্রলোক বাইক হাতে নিয়ে পায়ে হেঁটে চলেছেন। আর এক ভদ্রলোক তার কাছে এসে নমস্কার করলেন। সন্ধ্যা তখন হয়েই এসেছে। নমস্কার ম্যানেজার বাবু, এইটাই কি আপনার বাসা? নমস্কার। আজ্ঞে না, এইটা আমাদের কর্মচারীদের মেজ। আপনি বুঝি এখানে এই কলিয়ারিতে নতুন ডাক্তার হইয়া এলেন না? আজ্ঞে হ্যাঁ, কাল এসেছি। তা কিসের লাইগা এলেন মশাই? ভূতে যেদিন ঘাটটা মটকাইয়াবে সেদিন বুঝবে ঠেলা। আজ্ঞে না না, ওইসব ভূত টুত আমি মানি নে। তা ভালো, আইছেন তো আইছেন, কিন্তু সাবধানে থাকিবেন দাদা। ভূতের ভয়ে রাত্রিরে এখানে থাকিতে পারে না মশাই কেউ। সাইকেল কইরা সেই সকালে আইছি আর এই চললুম। অন্ধকার হইয়াই এলো, দেখেন না। এইটা ম্যানেজারের বাংলা। কড়া নাড়েন, আমি চললুম, নমস্কার। কড়া নাড়ার পর বাড়ির ভেতর থেকে শব্দ এলো, কে? আগে আমি, দরজা খুলুন। ও ডাক্তারবাবু, আসুন আসুন, এত রাত্রি এলেন যে, বসুন বসুন। না না, আর বসবো না ম্যানেজার বাবু, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কথা খালি জিজ্ঞেস করে যাই। আচ্ছা ম্যানেজার বাবু, শুনছি এখানে সবাই বলছে ভূতের ভয় টিকতে পারবো না, ব্যাপারটা কি বলুন দেখি। ম্যানেজার বাবু তখন হেসে বললেন, ভূত? সে কথাটা বটে, বসুন তাহলে বলি। হ্যাঁ হ্যাঁ বসছি, বলুন দেখি ব্যাপারখানা। ম্যানেজার বাবু বললেন, শুনুন, সে আজ থেকে অনেক দিনের কথা, বছর 4-5 আগেকার কথা। তখন ভীষণ বর্ষা মশাই, 4-5 দিন ধরে বৃষ্টি সমানে চলেছে। সিঙ্গারন নদীতে বান এলো, হরপা বান। ভাবলাম এমন কি আর হবে, আর ও তো প্রতি বছরই আসে। আমার আবার কাছের সিঙ্গারন কিনা, 2 নম্বর পিট মাউন্থের পাশেই। সকালে একবার খাদের দিকে গেলেই দেখতে পাবেন। ডাক্তার তখন বললেন, হ্যাঁ হ্যাঁ দেখেছি বই কি, আপনি বলুন। ম্যানেজার বলতে শুরু করলেন, দেখেছেন? তা বেশ। ওই সিঙ্গারানি আমার সর্বনাশ করেছিল। দুপুরে খেয়ে দিয়ে চাপাচাপি দিয়ে একটুখানি শুয়েছিলাম। একটা লোক ছুটতে ছুটতে এসে খবর দিলে নদীর বাঁধ গেছে ভেঙে, সর্বনাশ হয়েছে, বাঁধ ভাঙলে আর রক্ষে আছে। তখনই ছুটতে ছুটতে খাদের মুখে গিয়ে দাঁড়ালাম। ও, সে কি নদীর মূর্তি মশাই! আগে কখনো সে ভয়ঙ্কর মূর্তি আমি দেখিনি। দেখলাম হুড় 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 করে খাদের মুখে জল ঢুকছে, সমস্ত নদীটা যেন খাদের ভেতরে ঢুকে পড়তে চাই। পাম্প চালানো হলো, কিন্তু একটা পাম্পে আর কতটুকু ক্ষমতা। এইদিকে খাদের নিচে জন 30 লোক তখন রয়েছে। 2 নম্বর মুখ দিয়ে যদি কোনো রকমে তারা বেরিয়ে আসতে পারে তবে মঙ্গল। লিফট গেজ নিচে নামিয়ে রাখলাম, কিন্তু না, আধ ঘন্টা পার হয়ে গেল, 1 ঘন্টাও গেল, 2 ঘন্টা গেল, কেউই আর উঠল না। বুঝলাম আর কেউ বেঁচে নেই। পাম্প দিয়ে জল মারতে দুদিন তো লেগেই গেল। নিচে গিয়ে দেখলাম ততক্ষণে সব শেষ হয়ে গেছে। বাস, সেই থেকে লোকের বিশ্বাস এতগুলো লোক যে মরেছে সেখানে ভূত তো হবেই। বুঝলেন মশাই, এই হলো ভূতের কথা, আর কিছুই না। ডাক্তার হেসে বললেন, ও এই ব্যাপার। হ্যাঁ মশাই, এই হলো ব্যাপার। হ্যাঁ যাকগে, তা এইটুকুই জানতে চেয়েছিলুম। চলি, কাল দেখা হবে। ডাক্তার, লণ্ঠনটা নিয়েছেন? বাইরে তো খুব অন্ধকার। আরে না না মশাই, আর লণ্ঠনের দরকার নেই, এই তো আম বাগানটা পেরোলেই বাসা। আসি, নমস্কার। ভূতের ভয় আমার নেই। দরজা বন্ধ করে বাগানের পথে শুকনো ঝরা পাতার ওপর ডাক্তারবাবু হেঁটে চলেছেন। দূরে কোথাও কুকুর ডাকে তো আবার দূরে কোথাও শিয়ালও ডাকে। চারিদিকে ঝিঝি পোকার ডাক। হঠাৎই ডাক্তারবাবুর মনে হলো তাকে কেউ ডাকলো। ডাক্তারবাবু তখন ভয় পেয়ে বলে উঠলেন, কে? তখনই অন্য দিক থেকে আওয়াজ এলো, ডাক্তারবাবু তুই একবার আয় আমার সঙ্গে। কেন, কে তুই? আমি যেই হই না কেনে, তোর কি? তুই আয় আমার সঙ্গে।
কেন, কি দরকার? আইলা বাবু, তুই না এলে আমার ছেলেটা মরে যাবে। কি কি হয়েছে কি তোর ছেলের? জানি না বাবু, তুই চল না দেখবি। ডাক্তারবাবু গেল। আবার শুকনো পাতার ওপর দিয়ে তারা হেঁটে চলেছে। ডাক্তার তখন ব্যক্তিটিকে জিজ্ঞাসা করল, তোর নাম কি রে? ব্যক্তিটি বলল, টুইলা মাঝি। তা কত দূরে যেতে হবে? বেশি দূর লয় বাবু, হয়তো ওইখানে। ও, খাদে বুঝি কয়লা কাটিস? হ্যাঁ বাবু। ওসব জেনে তোর কি হবে, তুই চল না। তা কয়টি ছেলে তোর? ওই একটি, আরও ছিল, তবে তারা এখন কেউ লাই। তারা হেঁটেই চলেছে। কিছুক্ষণ পর ডাক্তার বলল, এ কি রে টুইলা, কাছেই বলছিলি যে, পথ যে আর ফুরোতেই চায় না। হ্যাঁ বাবু, কাছে লয় তো কি, চল বাবু, অমনি আমাকেও একটু ওষুধ দিয়ে দিবি ক্ষণ। তোকে ওষুধ দেব? তোর আবার কি হলো? <laughs> তাই যদি বলতে পারবো তা আমি তোর মতন ডাক্তার হলাম না কেন? আহা, তা হলেও তো নিজের কি হয়েছে বলতে পারবি। জ্বর হয়েছে? না বাবু না, জ্বর টর কিছু লয়, খাদে বান ঢুকেছিল সেই থেকে। কি বান ঢুকেছিল? কখন রে? সে তো 4 বছর আগে, অনেক দিনের কথা। হ্যাঁ বাবু হ্যাঁ, সে তো অনেক দিন কথা। আমরা তখন মাল কাটাছিলাম খাদের নামুতে, হয় দিক্কার হয় নামু, খত্রতে কয়লা কাটছিলুম। হুড়মুড় করে শালা বানের জল একেবারে ঢুকে পড়ল। পিত্থমে জল উঠল একেবারে কুমোরে, তারপরে এক বুক, তারপরে বাস। তা হ্যাঁ রে, তা সেখানে থেকে তোকে বাঁচিনি শুনলাম, তুই বাঁচলি কেমন করে? কি রে, চুপ করে রইলি যে? হ্যাঁ রে, এখানে নাকি খুব ভূতের ভয়? কে জানে বাবু। আচ্ছা, তা তুই সেই বান থেকে বাঁচলি কেমন করে কই বললি না তো? বাঁচলুম কোথা রে বাবু, আমি তো সে কবেই মইরা গেছি। সে কি রে, তুই টুইলা টুইলা কোথায় তুই? কোথায় গেলি?
বাড়ি ফেরার পর ডাক্তারবাবুর স্ত্রী ওনাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, কাল রাত্রিরে তো ছুটতে ছুটতে অমন এলে বাড়ি, আজ আবার এই রাত্রিরে 1টা বাজিল, এখনো পর্যন্ত তোমার চোখে ঘুম নেই, শুয়ে শুয়ে এমন ছটফট করছো যে, কি ভাবছো কি বলো দেখি? ডাক্তারবাবু বললেন, না কিছু ভাবিনি, হেড অফিসে একটা দরখাস্ত করে দিলাম, এখান থেকে বদলি হয়ে যাব। তা কেন গো, ভূতের ভয় নাকি? না না না, ওসব ভূত টুত আবার কোথায়, ভূত টুত নেই এখানে কিছু, ওসব কিছু নাই বুঝলে। হঠাৎই দরজার বাইরে কড়া নাড়ার শব্দ উঠল। ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু। ডাক্তারবাবু তখন বললেন, এত রাত্রিরে আবার কে এলো রে বাবা, বলে দাও তো, আমি ঘুমিয়ে গেছি, এই সময় আমি কোথাও যেতে পারবো না, আর দরজা খুলো না, এখান থেকে বলে দাও। ও ডাক্তারবাবু। আরে এ তো ম্যানেজার, এত রাত্রিরে তিনি? ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে দরজা খুললেন। ম্যানেজার বলতে লাগলেন, আরে আরে মশাই, আর বলবেন না, বিপদের ওপর বিপদ, খাদের নিচে খুন হয়েছে। বলেন কি, খুন? এত রাত্রে খুন কেমন করে হলো? আর খাদ তো বন্ধ থাকে। ম্যানেজার বললেন, আর সে কথা অনেক, জরুরি একটা অর্ডার পেয়েছিলাম, তাই ডবল হাজিরার লোভে মদ খাইয়ে নামিয়েছিলাম জন কতককে, শুনেছি নাকি এক বেটা খতম। চলুন চলুন, আর দেরি করে লাভ নেই, থানা থেকে ইন্সপেক্টর এসেছেন। সেখানে গিয়ে দেখা গেল একটি মেয়ে কাঁদছে এবং কেঁদে কেঁদে বলছে, ও বাবু বাবু, খাতে আমার সব গেল বাবু। ম্যানেজার তখন বললেন, চুপ কর চুপ কর গান্টুর মা, চুপ কর, কি আর করবি বল। গাংটুর মা বলল, আমি একবার ছেলেটাকে দেখবো বাবু, আমাকে নিয়ে চ না। ম্যানেজার বললেন, হ্যাঁ হ্যাঁ, আমরা ওকে নিয়ে আসছি, তুই এইখানেই থাক। কিছুক্ষণ পর ম্যানেজার বললেন, এইদিকে আসুন ইন্সপেক্টর বাবু। চলের মুনিয়া, তুই আগে চল। বেটা চুরি করে হ্যাঙ্গিং কলে চোট মেরেছিল আর কি। বয়স কত? বেশি বয়স নয়, ইয়াং ম্যান। সাঁওতাল ছিল? আগে হ্যাঁ, সাঁওতাল। তা মা তো দেখলাম উপরে কাঁদছে, বাপ নেই তার? না, বাপটা সেই 30 সালের বান যখন ঢুকেছিল তখনই মারা গেছে।
তা বাপের কি নাম ছিল বলতে পারেন? বাপের নামটা তো ঠিক মনে নেই। হারে মুনিয়া, তুই জানিস? মুনিয়া তখন বলল, হ্যাঁ জানি তো, টুইলা মাঝি। শোনা মাত্রই ডাক্তার বলে উঠলেন, কি কি বললি, টুইলা মাঝি? ডাক্তারের কথায় তখন কেউ কান দিল না, কেননা তখন মুনিয়া বলে উঠল, বাবু লাশ তো এখানে ছিল, কই নাই তো? ম্যানেজার বললেন, সে কি রে, নেই মানে কি, লাশ তো এখানেই ছিল। মুনিয়া তখন বলল, না বাবু, এই তো কাঁথির কাছে দেখে গেলাম, এই তো রক্ত রয়েছে। আচ্ছা দাঁড়ান বাবু, আমি একবার ওই দিকটা দেখে আসি। কিছুক্ষণ পরই বিকট একটা চিৎকার এলো। মুনিয়া বাবু বাবু বলে চিৎকার করছে। সকলে ছুটে তার কাছে গিয়ে দেখে সেখানে লাশ রয়েছে পড়ে। কিন্তু লাশটার কাছে আসতেই আলোটা নিভে গেল, এমনকি ইন্সপেক্টরের হাতের টর্চটাও। ডাক্তার তখন বললেন, বাস আবার কি, মরো সবাই এখানে। বলে, চলুন চলুন এখান থেকে চলুন মশাই, আমার ভয় লাগছে। তখন তারা চলে যাচ্ছিল, কিন্তু তখনই কেউ বলে উঠল, যাবি কোথা, আগে আমার ছেলেকে বাঁচায় গোতে। ম্যানেজার বলে উঠলেন, এ কি, লাশ যে কথা বলে, কে তুই? ডাক্তার বললেন, সর্বনেশ করেছে, এ যে সেই টুইলার গলার আওয়াজ। ম্যানেজার তখন বললেন, ইন্সপেক্টর বাবু, আপনার কাছে রিভলভার আছে তো? ইন্সপেক্টর তখনই রিভলভারের আওয়াজ করলেন। লাশটা তখনই বলে উঠল, বটে, আমাকে গুলি করবি? ইন্সপেক্টর তখন বাবারে মারে করে পালাচ্ছিলেন, কিন্তু মনে হলো তাকে দূর থেকে কেউ টেনে নিয়ে যাচ্ছে। আর লাশটা তখনও বলে চলেছে, থাক তুই এইখানে, আমাকে মেরেছিস বানে ডোবাইয়া, আমার বড় ছেলেটাকেও মারলি, এখন ছোট ছেলেকে মারবি? কই কই তোদের ম্যানেজার কই? এই যে বাবা, দোহাই তোমার, আমাকে ছেড়ে দাও। আচ্ছা তুই রে না হয় ছাইরাই দিলাম, কই সেই ডাক্তার তো কই? এই যে কাল ছেলেটার জ্বর হয়েছিল, সেই জন্য আমি তোকে বললুম না, পয়সা লোভে এলি, কিন্তু দেখলি না? আয় দেখবি আয়। ডাক্তার তখন ভয়ে ভয়ে বলল, ও আর কি দেখবো টইলা, মরা মানুষ তো বাঁচাতে পারি না।
ঠিক আছে, তোরা তাহলে এখান থেকে পাইলা, আমি একাই রইলুম গাংটুকে আগলে। ডাক্তার তখন বললেন, কিন্তু ওর মা চোখে একবার দেখতে চাচ্ছে রে, তাদের উপরে দেখে এলাম কাঁদছে। কাঁদছে? হ্যাঁ তো কাঁদবে কি তো। দেখ ম্যানেজার দেখ, আমাদের সবাইকে তো সাবার করেই দিলি, এবার ওই বুড়িটাকে যদি না মারিস তো তুইকে আমি দেখা নেবো, বুঝলি? তার গলা আস্তে আস্তে ভারী হয়ে এলো, আর তার গলা শোনা গেল না। মনে হলো কান্নায় ভরা দূরে কেউ যেন ছুটে পালিয়ে গেল। এখানে শেষ করছি আজকের এই গল্পটি। আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।